11,000 কোটি টাকা আত্মসাৎ করেছিল শুধুমাত্র কাগজে কলমে প্রতিষ্ঠান বানিয়ে সেই প্রতিষ্ঠানকে ঋণ দেওয়ার মাধ্যমে। বলছি প্রশান্ত কুমার হালদার, আমরা যাকে পিকে হালদার নামে চিনি। দর্শক, আপনাদের নিশ্চয়ই মনে আছে এই পিকে হালদারের কথা। বাংলাদেশের 4-5টি আর্থিক প্রতিষ্ঠান থেকে এই পিকে হালদার 11,000 কোটি টাকা আত্মসাৎ করে দেশ থেকে পালিয়ে গিয়েছিল। 1 কোটি, 2 কোটি, 5 কোটি অথবা 100 কোটি নয় এবং 1000 কোটিও নয়, সেটি সংখ্যাটি হলো 11,000 কোটি টাকা। একজন মানুষের জীবনে বেঁচে থাকতে আসলে কত কোটি টাকার প্রয়োজন হয়? একজন মানুষ তার একটি আলিশান বাড়ি অথবা লাক্সারিয়াস 2-4টি গাড়ি অথবা 100 কোটি টাকা নগদ যদি কারো থাকে, তাহলে তার জীবনে আর কত টাকার প্রয়োজন হয়? আছে কি তার জীবনে আর কোনো টাকার প্রয়োজন? কিন্তু আমাদের দেশের কিছু মানুষ আমাদের সাধারণ জনগণের সারা জীবনের যে সঞ্চয়, সেই সঞ্চয় থেকে সামান্য রোজগার করার জন্য অথবা সামান্য কিছু উপার্জন করার জন্য বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠানে যখন লগ্নি করে অথবা সেখানে আমানত হিসেবে রাখে, সেই আমানতটুকু কিছু মানুষের দ্বারা একেবারে লুটে পুটে শেষ হয়ে যায়। এই পিকে হালদারের মতো মানুষগুলো যখন সাধারণ মানুষের যে গচ্ছিত সঞ্চয় অথবা আমানত যখন লুট করে নিয়ে যায়, তখন এই সাধারণ মানুষ পথে বসে, সাধারণ মানুষের বেঁচে থাকা কষ্ট হয়। আর এই সাধারণ মানুষের গচ্ছিত অর্থের যখন সরকার, রাষ্ট্র অথবা রাষ্ট্রের যে আর্থিক নিরাপত্তা বিভাগ রয়েছে, সেই নিরাপত্তা বিভাগ যখন নিশ্চয়তা দিতে পারে না এই সাধারণ মানুষের সামান্য কিছু অর্থের, তখন সাধারণ মানুষের আসলে করার কি আছে? সাধারণ মানুষ আসলে সেই সুরক্ষার জন্য কোথায় যাবে, সেই প্রশ্ন কিন্তু এই বাংলাদেশের জন্মলগ্ন থেকে। পিকে হালদারের আর্থিক কেলেঙ্কারির বিষয়টি সরকারের দৃষ্টিগোচর হলে দুদক তার বিরুদ্ধে তদন্ত করে একটি মামলা দায়ের করে। সেই মামলায় এই পিকে হালদারের বিরুদ্ধে দেশ ত্যাগের একটি নিষেধাজ্ঞা আসে। দুদকের মামলায় পিকে হালদারের দেশ ত্যাগের নিষেধাজ্ঞাটি এসবি থেকে 2019 সালের 22 অক্টোবর বিভিন্ন ইমিগ্রেশনে পাঠিয়ে দেওয়া হয় এসবির পক্ষ থেকে। এই ইমিগ্রেশনের চিঠিটি বেনাপোল স্থলবন্দরে ইমিগ্রেশন পুলিশের হাতে পৌঁছায় তার পরদিন 23 অক্টোবর 4টা 30 মিনিটে।
এই চিঠি পাওয়ার পরে ওই বেনাপোল বন্দর ইমিগ্রেশন পুলিশ বুঝতে পারে তার ঠিক 1 ঘন্টা আগে পিকে হালদার এই বেনাপোল বন্দর দিয়ে, অর্থাৎ বেনাপোল ইমিগ্রেশন পার হয়ে ভারতে প্রবেশ করেছিল। ভাগ্যের কি নির্মম পরিহাস, এই পিকে হালদার দেশ ত্যাগের 1 ঘন্টা পরে পুলিশের কাছে তার দেশ ত্যাগের নিষেধাজ্ঞার চিঠিটি পৌঁছানো হয়েছিল অথবা পৌঁছে। এই বিষয়টিকে আমরা সাধারণ মানুষরা কি নাটক মনে করব, নাকি এখানে তাকে দেশ থেকে সহায়তা করা হয়েছে, অথবা এই চিঠি 1 ঘন্টা পরে পৌঁছানোর ব্যাপারটি কোনো নাটকীয় ঘটনা ছিল? আদালত থেকে পিকে হালদারের দেশ থেকে নিষেধাজ্ঞাটি আসার পর কিন্তু এই পিকে হালদার গোয়েন্দা বাহিনীর নজরদারিতে ছিল। পিকে হালদার দেশ ত্যাগের আগে ঢাকার একটি অভিজাত হোটেলে অবস্থান করছিল। সেই হোটেল থেকেই নাকি তিনি বেনাপোল স্থলবন্দরে চলে যান। কিন্তু এই হোটেল ছাড়ার আগে তিনি তার যে ব্যবহারকৃত মোবাইল, সেই মোবাইলটি কিন্তু হোটেলে রেখে গিয়েছিলেন, যাতে যে গোয়েন্দা সংস্থা বুঝতে পারে যে এই পিকে হালদার এখনো হোটেলে অবস্থান করছেন। এই ঘটনাটি পরে আমরা আইনশৃঙ্খলা বাহিনীর কাছ থেকে শুনেছি যে সে হয়তো ভেবেছিল যে আমি সাথে করে মোবাইলটি নিয়ে গেলে হয়তো গোয়েন্দা সংস্থা আমাকে ফলো করবে, এ কারণেই আসলে মূলত তার ব্যবহারকৃত মোবাইলটি হোটেলে রেখে গিয়েছিল। তো পরবর্তীতে আমরা জানতে পারি 2022 সালের 14ই মে ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা থেকে এই পিকে হালদার এবং তার 5 সহযোগী কলকাতা পুলিশের হাতে অ্যারেস্ট হন। সেই অ্যারেস্ট হওয়ার পরে কলকাতা পুলিশ তাকে আদালতে প্রেরণ করে। আদালত সামান্য শুনানির পরে তাকে জেল হাজতে পাঠিয়ে দেয়। 2024 সালের 24 ডিসেম্বর কলকাতার যে আদালত, সে আদালত তাকে বিভিন্ন কন্ডিশনে জামিন দেওয়া হয়। তো 2019 থেকে উনি ভারতে অবস্থান করছিলেন। সম্ভবত সেই সময় আওয়ামী লীগ সরকার তাকে ফিরিয়ে আনার ব্যাপারে ভারতের সরকারের সাথে কথাবার্তা হয়েছিল। ঠিক সেটি জোরালোভাবে যে হয়নি সেটি বোঝাই যাচ্ছে, কারণ জোরালোভাবে হলে এই পিকে হালদারকে তখনই ফেরত পাওয়া যেত বলে আমরা মনে করছি। এদিকে বাংলাদেশের ঢাকার আদালত 2023 সালে অবৈধ সম্পদ অর্জনের সুনির্দিষ্ট প্রমাণ এনে তাকে 22 বছরের কারাদণ্ড প্রদান করেন। চলতি বছরে 2026 সালের জানুয়ারি মাসে দুদক এত সমস্ত টাকা আত্মসাতের ব্যাপারগুলো নানানভাবে তদন্ত করে সর্বমোট 12টি মামলা দায়ের করেছেন। 2009 সালে আওয়ামী লীগ যখন সরকার গঠন করে তখন এই পিকে হালদার রিলায়েন্স ফাইন্যান্স নামে একটি প্রতিষ্ঠানে এমডির পদে আসীন হন। সেই 2009 থেকেই মূলত তার এই টাকা লোপাটের, অর্থাৎ বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান থেকে নামে বেনামে কাগজে মাত্র প্রতিষ্ঠান বানিয়ে অর্থ লোপাটের পরিকল্পনা শুরু হয়। সেই অর্থ লোপাটের পরিকল্পনা একেবারে জোরে সোরে শুরু হয় 2014 সাল থেকে। এর মধ্যে তিনি নানান প্রতিষ্ঠানে আধিপত্য বিস্তার করে। সেই প্রতিষ্ঠানগুলোর মধ্যে ছিল ইন্টারন্যাশনাল লিজিং, যেটা থেকে তিনি ৩,৫০০ কোটি টাকা ঋণ নিয়েছিলেন, এবং পিপলস লিজিং নামে যে প্রতিষ্ঠান, সেখান থেকে তিনি ঋণ নিয়েছিলেন ৩,০০০ কোটি টাকা, এবং ফাইন্যান্স অ্যান্ড ইনভেস্টমেন্ট নামক প্রতিষ্ঠান থেকে ঋণ নিয়েছিল ২,২০০ কোটি টাকা, এবং বাংলাদেশ ইন্ডাস্ট্রিয়াল ফাইন্যান্স প্রতিষ্ঠান থেকে বলা হয়ে থাকে ৫০০ থেকে ১,০০০ কোটি টাকা ঋণ নিয়েছিল। মূলত উনি এবং তার আশেপাশে তার সহযোগীরা মিলেই এই পরিকল্পনাটি করেছিল। আর যে প্রতিষ্ঠানগুলোর নামে এই ১১,০০০ কোটি টাকা ঋণ নিয়েছিল, এগুলো শুধুমাত্র কাগজে কলমে প্রতিষ্ঠান ছিল। তো এই ছিল প্রশান্ত কুমার হালদার অর্থাৎ পিকে হালদারের অর্থনৈতিক কেলেঙ্কারির আদ্যপান্ত। তো প্রশ্ন একটাই, যখন পিকে হালদার ২০০৯ সাল থেকে এই অর্থ আত্মসাৎ করার পরিকল্পনা করছিল এবং একের পর এক আর্থিক প্রতিষ্ঠানগুলো দখল করছিল এবং নামে বেনামে কাগজে মাত্র প্রতিষ্ঠান বানিয়ে এই আর্থিক যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেই প্রতিষ্ঠান থেকে ওই নামে মাত্র কোম্পানিগুলোকে ঋণ দেয়া, এই সমস্ত যখন তিনি বীর দর্পে তার সহযোগীদের নিয়ে করে যাচ্ছিল, তখন কি করছিল আসলে বাংলাদেশ ব্যাংকের যে আর্থিক ইন্টেলিজেন্ট ব্রাঞ্চ, সেই ব্রাঞ্চ কি মোটেও টের পাননি যে ১১,০০০ কোটি টাকা একজন মাত্র মানুষ লোপাট করতে যাচ্ছে? তাহলে এই যে প্রতিষ্ঠানগুলোতে ঋণ দিল, কারা এই ঋণের যে তদন্ত, সেই তদন্ত করত এবং কোন সম্পদের এগেনস্টে এই পিকে হালদারকে ১১,০০০ কোটি টাকা ঋণ দিয়েছিল? অবৈধ সম্পদ অর্জনের দায়ে দুদক যে মামলাটিতে তাকে ২২ বছরের কারাদণ্ড দিয়েছে, সেখানে তার স্থাবর অস্থাবর সমস্ত সম্পত্তি ক্রোকের নির্দেশ দিয়েছিল। তো ওই মামলার যে তদন্ত কর্মকর্তা ছিল তিনি জানিয়েছে তার সমস্ত সম্পত্তি যাচাই বাছাই করে যেটি জানা গেছে তার মূল্য সর্বসাকুল্যে ২ কোটি টাকার উপরে কোনোভাবেই নয়। তো একজন মানুষ যখন তার সর্বসাকুল্যে ২ কোটি টাকা সম্পদ থাকে, সেখানে তার এগেনস্টে কিভাবে ১১,০০০ কোটি টাকা ঋণ পেতে পারে এবং ঋণ পায়? তো আমরা স্বাভাবিকভাবে বলতেই পারি এই পিকে হালদারের যে অর্থ কেলেঙ্কারি, অর্থ লোপাটের যে ঘটনা, সেই ঘটনায় পিকে হালদার সহ তার সহযোগী, এবং এটি একটি বিশাল চক্রই আমরা মনে করি, এই চক্রটি মিলেই এই 11,000 কোটি টাকা আত্মসাৎ করেছে। না হয় একজন ব্যক্তি অথবা প্রতিষ্ঠানের কোনো কর্ণধার একা এত হাজার কোটি টাকা আত্মসাৎ করার পরিকল্পনা করতেও পারে না এবং এই পরিকল্পনা বাস্তবায়নের কোনো প্রশ্নই আসে না। তবে একটি জিনিস আমি বলতে পারি, পিকে হালদার যখন দেশ ত্যাগ করেছিলেন, একজন সাংবাদিক দেশ ত্যাগের পরে তাকে অনলাইনে একটি ইন্টারভিউ করেছিলেন। সেই ইন্টারভিউতে তিনি কিন্তু যেই 11,000 কোটি টাকা আত্মসাতের কথা বলা হচ্ছে সেটির ব্যাপারে কিন্তু তিনি অনেকভাবে ব্যাখ্যা দিয়েছেন যে এই সমস্ত টাকার দায় আমার না, এই 11,000 কোটি টাকার অধিকাংশ টাকার দায় হচ্ছে এস আলমের। সেই এস আলম তাকে ব্যবহার করে, অর্থাৎ তিনিও সেই জালিয়াতের সাথে একমত হয়েছিলেন বলেই সেটি হয়েছিল, তাকে ব্যবহার করে কিভাবে কোন প্রতিষ্ঠানের নামে নিয়েছে সেই ফিরিস্তি কিন্তু উনি অনলাইনে একজন সাংবাদিককে সাক্ষাৎকার দিয়েছিলেন। তো সেই অনলাইন সাক্ষাৎকারটি এক পর্ব যখন একটি বাংলাদেশের বেসরকারি টেলিভিশনে প্রচার হয়েছিল, সেই প্রচারের পরে কিন্তু সেই বিষয়টি দুদকের যে তৎকালীন আইনজীবী ছিল সে আইনজীবীর নজরে যখন সেই নিউজটি আসে, সেই নিউজটি যাতে আর পাবলিশড হতে না পারে অথবা ফার্দার কোনো পর্ব যাতে পাবলিশ করতে না পারে, প্রকাশ করতে না পারে, তিনি আদালত থেকে একটি সেই নিউজের উপরে একটি স্টে অর্ডার আনেন। স্টে অর্ডারটি ছিল এরকম যে একজন পলাতক আসামির ইন্টারভিউ বা তার কোনো ব্যাখ্যা কোনো মিডিয়াতে প্রচার হতে পারে না। যদি তার কোনো ব্যাখ্যা থাকে তাহলে তিনি সশরীরে বাংলাদেশে এসে আদালতে সেটি বলবেন এবং আদালত যে সিদ্ধান্ত নেয় সেটি চূড়ান্ত বলে গণ্য হবে। কিন্তু উনি দেশে না থেকে দেশ থেকে পালিয়ে গিয়ে অন্য দেশ থেকে কোনোভাবেই ইন্টারভিউ দিলে সেই ইন্টারভিউ প্রচার হতে পারে না। তবে আমরা যেটি বুঝতে পেরেছিলাম, এই ইন্টারভিউ প্রচার হলে সেখানে এস আলম ফেঁসে যেতে পারে। তখনও এস আলমের বিরুদ্ধে এত আর্থিক কেলেঙ্কারি বা ব্যাংক লুটের যেই ব্যাপারগুলো এখন যেগুলো পত্রিকায় দুদক অথবা দেশের মানুষ অথবা প্রতিষ্ঠানগুলো যেভাবে প্রকাশ করেছে সেই বিষয়গুলো কিন্তু তখনও এস আলমের বিরুদ্ধে অভিযোগ আসেনি। কিছু কিছু অভিযোগ তখন মানে আসতে শুরু করেছিল, তো তখন কিন্তু এই ব্যাপারটি ঘটেছিল। তো আমরা বলতে পারি যে আসলেই এখন এই পরিস্থিতিতে আমরা বুঝতে পারি আসলেই সেই 11,000 কোটি টাকার অধিকাংশ টাকা উনি বলছেন পিকে হালদার, অধিকাংশ না হোক সেই 11,000 কোটি টাকার অনেক টাকাই যে অ্যাসালমের সাথে সম্পৃক্ত ছিল বা অ্যাসালম নিয়েছে সেটি একেবারে মিথ্যা হতে পারে না। কিছুটা এরকম সন্ধান পাওয়া গেছে। বর্তমান দুদক যে মামলা করেছে সেখানেও সেই বিষয়টি উঠে এসেছে। তো এই ছিল পিকে হালদারের বাংলাদেশের এই আর্থিক প্রতিষ্ঠানগুলো লোপাট করার ফিরিস্তি। তবে এই আর্থিক প্রতিষ্ঠানগুলো এই পিকে হালদার লোপাট করার কারণে ওই প্রতিষ্ঠানগুলোতে বাংলাদেশের সাধারণ নাগরিক যারা ওখানে আমানত জমা রেখেছিলেন সেই আমানত কিন্তু ফেরত দিতে পারেনি এবং যারা জমা রেখেছিলেন তারা কিন্তু ওই আর্থিক প্রতিষ্ঠানগুলোর ধারে ধারে ঘুরেছেন, এখনও ঘুরছেন, এমনটা খবর আমরা জানি। তবে এই সমস্ত ঘটনার সর্বশেষ একটি কথা বলে আমি শেষ করতে চাই। একজন মানুষের বেঁচে থাকার জন্য, অর্থাৎ আমি যদি খুব লাক্সারিয়াস একটি জীবন যাপন করি তাহলেও একজন মানুষের বেঁচে থাকার জন্য কত হাজার কোটি টাকার প্রয়োজন। নিশ্চয়ই সেই হিসাব আপনাদের কাছেও আছে যে কত কোটি টাকা হলে একজন মানুষ খুব ভালোভাবে জীবনযাপন করতে পারে। তাহলে এই সমস্ত পিকে হালদাররা কেন এই কয়েকটি আর্থিক প্রতিষ্ঠানকে লোপাট করে সাধারণ আমানতকারীকে পথে বসায়, প্রতিষ্ঠানকে পথে বসায় এবং সেখানে বাংলাদেশের যারা এই বিষয়গুলো দেখে তদারকি করে তারা আসলে কি নিশ্চুপ থাকে নাকি সেই লুটের অংশ ভাগ হিসেবে তারাও নেয় এবং সেই কাজটি হয়তো হয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।